আচ্ছা।
280 টাকা কেজি। আপনার এক কয়েল নিতে গেলে 220 টাকা কয়েল পড়বে, 420 টাকা কেজি পড়বে। 100% তামা, এগুলো 1150 টাকা কেজি পড়বে।
হুম হুম
সাদা তামা, জাপানি জাহাজের নিকেল করা তামা, গোষ্ঠে লাল হয়ে যাবে গায়ে। আপনার এগুলো life time guarantee, PVC fire proof.
হুম
1000 টাকা কেজি পড়বে। 1 কেজি 600 গ্রামে এক কয়েল হবে, 1000 টাকা, 1600 টাকা কয়েল পড়বে।
হুম
সবগুলো গাড়ি ওয়ারিং, সোলার ওয়ারিং এর জন্য 950, এভারেজে 950 টাকা কেজি পড়বে।
হুম
সবগুলো 100% তামা, 35 RM, গায়ের উপর লেখা আছে 35 RM।
হুম হুম এই যে
এই কুলগুলোর উপর মেড ইন কোরিয়া লেখা আছে, RMটাও লেখা আছে।
হুম
এক কেজিতে 15 ফিট, 14-15 ফিট হবে। কেজি পড়বে হচ্ছে যে 950 টাকা, 950 টাকা। এটা দিয়ে 12,000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে। তামাটাকে এরকম দেখেন, এগুলো এসির জন্য, বুট সার্ভিসের জন্য, যে কোনো কাজের জন্য দিতে পারবে।
হুম হুম
4 কেজি 500 গ্রামে এক কোয়েল হবে, সিঙ্গেলে 300 ফিটে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে 1350 টাকা।
হুম
এগুলোর গজ পড়বে হচ্ছে 280 টাকা। কেজি 800 গ্রামে এক কোয়েল, 1.5 IPS এর জন্য হলুদ, 930 টাকা কেজি পড়বে।
জি, এটার কেজি 930 টাকা, 1670 টাকায় 1.1 কয়েল তার।
আপনার 1670 টাকায় 1.5 এক কোয়েল তার।
হুম
আপনি কালো বলেন, লাল বলেন, হলুদ বলেন, নীল বলেন, সবুজ বলেন, যে কোনো কালার লাগলে দেওয়া যাবে।
সবই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি নেয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার্সে। এখানে আপনারা বাসাবাড়িতে কনসেল ওয়ারিংয়ের জন্য পাওয়ার ক্যাবল, তারপরে গাড়ি ওয়ারিংয়ের ক্যাবল এবং ওয়েল্ডিং ক্যাবল সহ যাবতীয় সকল ক্যাবল আপনারা পাবেন। আজকের ভিডিওতে প্রত্যেকটি ক্যাবলের দাম, মান, ডিটেলস ইত্যাদি জানবো আমরা শাহিদ ভাই থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই আমরা আজকের ভিডিওটা শুরু করব।
আজকে শুরু করব হচ্ছে যে আপনার যারা সিঙ্গেল ওয়ারিং, সিঙ্গেল চাই, যারা ওয়ারিং এর জন্য, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য, বিল্ডিং ওয়ারিং এর জন্য, কনসোল ওয়ারিং এর জন্য সিঙ্গেল ওয়ারিং চাই, তারা এগুলো হচ্ছে যে আপনার আমাদের থেকে যে কোনো কালার, আপনি কালো বলেন, লাল বলেন, হলুদ বলেন, নীল বলেন, সবুজ বলেন, যে কোনো কালার লাগলে দেওয়া যাবে।
জি জি হুম হুম সবই। জি
আমাদেরকে শুধু বলতে হবে যে RMটা, RM 1 RM, 1.5 RM, 2.5 RM, 4 RM, 6 RM, যাই লাগে সব দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
প্রথমত শুরু করি আমি হচ্ছে 1.5 থেকে।
জি
1.5 আপনার 100% তামা, এটা PVC fire proof.
আচ্ছা
এগুলো আগুন যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ জ্বলবে। দেখেন তামাটা দেখেন, 100% তামা।
আচ্ছা,
আপনার এগুলা কেজি হচ্ছে আপনার 930 টাকা।
এক কেজিতে।
এক কেজিতে এক কোয়েল, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া এটা 1 কেজি 800 গ্রাম এক কয়েল হবে।
1.5, 1.5। হ্যাঁ, এটা
ক্যালকুলেটর আছে, আপনি এক কয়েলের দামটা কত বলে দেন?
1 কেজি 800 ইন্টু আপনার 930, 1600, 70-75 টাকা।
হুম
1 কেজি 800 গ্রাম লাগবে না, 700 গ্রামে কোয়েল হয়ে যাবে। তারপরে আমরা বাড়তি বলি 100 গ্রাম 200 গ্রাম, যেহেতু কম না হয়।
কয়েল হয়ে যাবে। হুম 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 হুম
1670 টাকা ধরেন আপনি 1 কেজি 800 গ্রাম নেন, এক কোয়েলের দাম পিভিসি ফায়ার প্রুফ, 100 বছরে কিছু হবে না এগুলা। এই আপনার 1670 টাকায় 1.5 এক কোয়েল তার, এক কোয়েল তার হবে।
তাহলে 1670 টাকায় 1.1 কয়েল তার হবে, মানে এটা লাল কালো মিলে নিতে পারবে।
হ্যাঁ, 100% আমার লাল কালো হলুদ, এই হলুদ আইপিএস এর জন্য, লাল কালো লাগুক আপনার এই যে ওয়ারিং এর জন্য দেওয়া যাবে দুই কালারের।
হ্যাঁ জি হুম জি আচ্ছা, আর
আর এটাও 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, 1.5 আইপিএস এর জন্য হলুদ, 930 টাকা কেজি পড়বে।
জি এটার কেজি 930 টাকা। ওকে।
যারা এক কালারের মধ্যে আপনার এই লাল কালো চাই, 2.5 2.5 আপনার এটা দেখেন 2.5 2.5, আর এই এক কেজিতে হবে আপনার ডবলে 110 ফিট, সিঙ্গেলে 110 ফিট, এক কেজিতে সিঙ্গেলে 110 ফিট, ডাবল হবে 55 ফিট, 2.5 RM।
হুম হুম জি জি হুম আচ্ছা, সিঙ্গেল 55 ফিট। হ্যাঁ আচ্ছা, এটা কেজি
এটার কেজি হচ্ছে যে আপনার 970 টাকা, 970 টাকা, 970, 970 ইন্টু আপনার আগে কোয়েলটা হিসাব করি, ধরেন 300 ফিট এক কোয়েল, বা আপনার হচ্ছে যে 110 ফিট, 2 কেজি 730 গ্রাম এক কোয়েল ইন্টু 970 টাকা, 2645 টাকায় 2.5 RM, 2.5 RM এক কোয়েল, 100% তামা, এই 2645 টাকা, 45 টাকা কোয়েল, কোয়েল পড়বে।
900। তাহলে এক কয়েলের দামটা হিসেব করেন। জি হুম জি জি হ্যাঁ, 100% আমার আচ্ছা হুম কোয়েল পড়বে।
যারা কোয়েলে নেবে কোয়েলে দেওয়া যাবে, কেজিতে নিলে কেজিতে দেওয়া যাবে।
হুম
300 ফিটে এক কোয়েল, লাল কালো হলুদ, এগুলো হলুদ আপনার 2.5 RM, same তার আপনার এই কেজি পড়বে হচ্ছে 970 টাকা, এই কয়েল পড়বে হচ্ছে 2645 টাকা।
ওকে। হুম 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 হুম
এইটাও আছে এখানে 2.5, এই সবুজ আপনার নীল, এটা হচ্ছে যে আপনার সেম
100% তামা। হ্যাঁ হুম হুম 930 টাকা কেজি, 970 টাকা কেজি।
970 টাকা কেজি পড়বে। আপনার কেজি হচ্ছে যে এই কয়েল হচ্ছে যে 2640 টাকা, 45 টাকা এরকম।
কয়েল হচ্ছে 40 টাকা।
আর এটা হচ্ছে আরি, আর্থিং এর জন্য যারা সবুজ আরি চাই, এটা 1 কেজি 800 গ্রামে এক কোয়েল হবে।
এই হচ্ছে আরই। হুম হুম
1 কেজি 800 গ্রাম লাগবে না, তারপরে 1 কেজি 800 গ্রাম হিসাব করে নেন, যারা নিবে বেশি বেশি থাকবে, এক কোয়েলে বেশি থাকবে।
হুম হুম
কেজি পড়বে হচ্ছে যে 950 টাকা, 950 টাকা।
950।
এটা ভালো কোয়ালিটির। এটার মধ্যে আরেকটা আছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা আচ্ছা, এই দিকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে যে আপনার এই ওয়ারিং এর জন্য।
হ্যাঁ, কনসোল ওয়ারিংয়ের জন্য
আর 2.5-এর মধ্যে, 2.5-এর মধ্যে আরেকটা আছে হচ্ছে যে এটা সিঙ্গেল সবচাইতে বেস্ট কোয়ালিটির তার, মেড ইন কোরিয়া লেখা আছে গায়ের উপর, 2.5 RM লেখা আছে, এই দেখেন মেড ইন কোরিয়া, 2022 সালে তৈরি, একদম ফ্রেশ কন্ডিশনের তার, 2.5 RM গায়ের উপর লেখা আছে।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি তারটা। হুম এই যে
এই তো সেম তার আপনার 4 RM আছে এখানে।
হুম
এগুলা আপনার ফুল, এটা হচ্ছে 4 RM, এটা না 2.5, এগুলো হচ্ছে 4 RM।
হুম
4 RM এর মধ্যে এগুলো দেখেন সিঙ্গেল, সিঙ্গেল মানে একদম স্পেয়ার বান্ডিল, স্পেয়ার কোয়েল।
হুম হুম
আপনার এক একটা মানে কি বান্ডিলে হচ্ছে আপনার 3 কোয়েল করে আছে, 3 কোয়েল করে একটা বান্ডিলে।
হুম
আপনার এগুলো দেখেন
হুম
তামাটাকে এরকম দেখেন, এগুলো এসির জন্য, বুট সার্ভিসের জন্য, যে কোনো কাজের জন্য দিতে পারবে।
হুম হুম
4 কেজি 500 গ্রামে এক কোয়েল হবে, সিঙ্গেলে 300 ফিটে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে 1350 টাকা।
হুম
1350 টাকা আপনার ফুল RM, বা 1330 টাকা পড়বে হচ্ছে আপনার 2.5 RM এই কোয়ালিটিটা।
হুম 2.5 RM। আচ্ছা, এই কেবলটা খুবই কম থাকে, যাদের প্রয়োজন তারা দ্রুত নিয়ে নেন।
এগুলো হচ্ছে আপনার এগুলো নাই, এগুলো আপনার একদম কম, একদম 300-400 কেজি মাল আছে, কিছুদিন থাকবে তারপরে চলে যাবে, এগুলো আর আসবেও না, এগুলো যেভাবে যে কেউ তো কাজে পাবে না।
হুম, আসবেও না। রাইট। তারপর ভাই আমরা এই পাশ থেকে RM এবং দামগুলো জানবো।
আর এগুলো হচ্ছে আপনার 1.5 XLP জাপানি জাহাজের, আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য 100 বছরে কিছু হবে না।
জি
এগুলো আমরা কেজি বিক্রি করি হচ্ছে আপনার 1300 টাকা, 1 কেজি 800 গ্রাম এক কোয়েল।
ওকে।
2 RM, এটার মধ্যে 2 RM আছে, 2 RM হচ্ছে 2 কেজিতে এক কোয়েল, 1300 টাকা কেজি পড়বে।
হুম হুম
আর এগুলো হচ্ছে আপনার সাদা তামা জাপানি জাহাজের আপনার ওই 1 RM, 1 RM মাইকের জন্য বেশি ব্যবহার হয়, এগুলা 1300 টাকা কেজি পড়বে।
ওকে। জি। হুম হুম ওকে।
আর এগুলো হচ্ছে ফ্লেক্সিবল অরিজিনাল জাহাজের 2376 4076, এই 1030 টাকা কেজি পড়বে।
হুম হুম ওকে।
এগুলো হচ্ছে 4 RM service, 4 RM সাদা তামা সার্ভিস, জাপানি জাহাজের নিকেল করা তামা, ঘষলে লাল হয়ে যাবে, 1150 টাকা কেজি পড়বে।
সাদা তামা। হুম হুম ওকে।
4 কেজি 500 গ্রামে এক কোয়েল 4 RM। ঠিক আছে।
তারপরে এগুলো।
এগুলো হচ্ছে জার্মানি শিপের 1.5 RM, 1100 টাকা কেজি পড়বে, 1100 টাকা, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল জার্মানি শিপের, লাইফ টাইম গ্যারান্টি, 100 বছরে কিছু হবে না।
হুম হুম জি। হুম হুম হুম
এটা হচ্ছে আপনার সাদা তামা মোম পালিশ, সাদা তামা মোম পালিশ, এটা 2 কেজিতে এক কোয়েল হবে, 2 RM তা 2 কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1150 টাকা।
মোম পালিশ। জি। হুম হুম 1150। ওকে।
1150 টাকা। এদিকে আর এটা হচ্ছে আরি, আরি হলুদের মধ্যে আরি আছে, এটা এক তারের, যাদের ভালো কোয়ালিটির আরি লাগবে তারা 1050 টাকা কেজি পড়বে, এগুলো নিতে পারবে, 2 কেজিতে এক কোয়েল হবে।
হুম ওকে।
আর যারা কম দামে চাই তারা হচ্ছে যে এগুলা
হুম
420 টাকা কেজি পড়বে, 1 কেজি 500 গ্রামে এক কোয়েল হবে, 1.3 1 কেজি 500 গ্রামে এক কোয়েল 420 টাকা কেজি।
হুম আচ্ছা।
1 RM হচ্ছে যে আপনার 1 কেজিতে এক কোয়েল, 1 RM 1 কেজিতে এক কোয়েল 420 টাকা কেজি পড়বে।
হুম হুম
দেখেন তারটা দেখেন, 420 টাকা কেজি পড়বে।
হুম হুম ওকে।
আর এই সেগুলোর মধ্যে আপনার 2.5 আছে এই কম দামের মধ্যে, এইটা কম দামে, এইটা হচ্ছে আপনার 1 কেজি 800 গ্রাম এক কোয়েল, 1 কেজিতে ডাবলের 90 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 550 টাকা।
জি। হুম হুম
এই আরেকটা আছে, এটাও হচ্ছে 1.5, 1.5 1 কেজি 500 গ্রামে এক কোয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 450 টাকা।
ওকে। জি। হুম হুম ওকে।
আর একদম কম দামে নিতে চাই, যারা একদম কম দামে নিতে চায় তারা এই তারটা নিতে পারবে।
হুম হুম
একদম চিকন তার, একটা লাইট জ্বালাবে, একটা ফ্যান চালাবে, ওই রকম হলে আপনার 700-800 গ্রামে এক কয়েল হয়ে যাবে গাই।
হুম।
আপনার সিঙ্গেলে 700-800 গ্রামে এক কয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 280 টাকা।
আচ্ছা,
280 টাকা কেজি। আপনার এক কয়েল নিতে গেলে 220 টাকা কয়েল পড়বে। 1.5 1, এটা না, এটা পিভিসি ফায়ার প্রুফ আপনার এই 1.5 RM একদম ফ্রেশ কন্ডিশনের।
এক্সেল কি? পিবি।
এগুলা এই তামাগুলো কিরকম দেখেন, একদম ফ্রেশ। আপনার 1.5 1 কেজি 800 গ্রামে এক কয়েল হবে।
হুম হুম
1 কেজি 800 গ্রাম লাগবে না, তারপরে 1 কেজি 800 গ্রাম করে নেক, বেশি হলে তো সমস্যা নাই।
হুম
তো ওই হিসাবে আপনার কেজি, এগুলোর কেজি পড়বে হচ্ছে 950 টাকা। ওই হিসাবে কয়েল আসবে হচ্ছে আপনার 1720-30 টাকা, 40 টাকা পর্যন্ত কয়েল আসবে 1.5।
হুম
আর সাদা পিভিসি যারা নিবে ভালো কোয়ালিটির একদম 1RM, এটা হচ্ছে আপনার 1 কেজি 600 গ্রামে এক কয়েল হবে, 1RM সাদা পিভিসি, একদম ফ্রেশ কন্ডিশনার, 1000 টাকা কেজি পড়বে।
জি,
1 কেজি 600 গ্রামে এক কয়েল হবে, 1000 টাকা 1600 টাকা কয়েল পড়বে ওই হিসাবে।
1000। হুম,
আর যারা এই 1.5-এর মধ্যে আরেকটা আছে, এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি, ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি পিভিসি।
এটা 1.5।
1.5, এটা হচ্ছে 1.5, তামাটা একদম ফ্রেশ কন্ডিশন, মালটা কীরকম ফ্রেশ দেখেন। এগুলোর কেজি হচ্ছে আপনার 1020 টাকা, 1020 টাকা কেজি, 1 কেজি 700 গ্রামে এক কয়েল হবে। 1020 টাকা হলে 1730-40 টাকা কয়েল পড়বে।
হুম
আর 2.5, এগুলোর মধ্যে 2.5 হচ্ছে যে আপনার 100% তামা, 100% পিভিসি, একদম ফ্রেশ কন্ডিশনার। এই তামাগুলো দেখেন কীরকম, আপনার এগুলো লাইফ টাইম গ্যারান্টি, 100 বছরে কিছু হবে না। এটা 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 হচ্ছে এই 2 কেজি 700 গ্রাম, 700 বা 800 গ্রামে এক কয়েল হবে, 1050 টাকা কেজি পড়বে।
এক কয়েল হবে, কেজি
ওই হিসেবে 250 টাকা বা 2900 টাকা পর্যন্ত এক কয়েলের দাম পড়বে।
এরকম পড়বে। আচ্ছা।
সেম তারের মধ্যে আপনার আরেকটা আছে এই কালার,
হুম জি।
এগুলো 100% তামা, 100% তামা 1 কেজি।
হুম
এটা হচ্ছে যে আপনার 2 কেজি 800 গ্রামে এক কয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1000 টাকা, 1000 টাকা কেজি পড়বে, 2 কেজি 800 গ্রামে এক কয়েল।
হুম
100% তামা, এগুলো 1150 টাকা কেজি পড়বে, 4 কেজি 500 গ্রামে এক কয়েল। পুরা রেম। এটা 6 RM, এটা 6 RM আপনার কেজি হচ্ছে যে 1150 টাকা কেজি, 1150 টাকা। 1 কেজিতে ডাবলে হবে 22 ফিট, 1 কেজিতে ডাবলে 22 ফিট। আর কম দামে নিলে 650 টাকা 4 RM, এটা 650 টাকা 4 RM আপনার কেজি ডাবলে হবে যে আপনার 60 ফিট।
আচ্ছা। হুম হুম
হচ্ছে যে আপনার আমেরিকান শিপের, এগুলোর কেজি হচ্ছে যে 1100 টাকা।
আমেরিকান শিপ। হুম
আর জাপানি শিপের 1.3 আছে, এটা 1 কেজি 400 গ্রামে এক কয়েল হবে, কেজি পড়বে হচ্ছে যে 1150 টাকা।
হুম ওকে। হুম হুম
সাদা তামা জাপানি জাহাজের নিকেল করা তামা, গোষ্ঠে লাল হয়ে যাবে গায়ে। আপনার এগুলো life time guarantee, PVC fire proof.
হুম
আপনার এগুলোর মধ্যে 2.5 2.5 3 কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1100 টাকা। আর 4 RM হচ্ছে 4 কেজি 500 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে 1150 টাকা।
11। হুম। আচ্ছা।
আর এগুলো এটা আছে 10 RM, সাদা তামা জাপানি জাহাজের XL P 10 RM life time guarantee.
10।
এগুলোর কেজি পড়বে হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে 16 RM সার্ভিসের জন্য, বোট সার্ভিসের জন্য 16 RM এই 1250 টাকা। মানে হচ্ছে এগুলো হচ্ছে বোট সার্ভিসের জন্য।
হুম হুম
আপনার 2.5, 4 RM, 6 RM, 10 RM যে কোনো তার লাগুক দেওয়া যাবে।
হুম
গায়ের উপর 6 RM লেখা আছে, 6 RM লেখা আছে, 100% তামা।
হুম
আপনার লাল কালো দুই কালার দেওয়া যাবে। 1100 টাকা কেজি পড়বে। এক কেজিতে হবে 50 ফিট। ওই হিসাবে আপনার এক কয়েল হতে গেলে 6 RM 6 KG লাগবে।
হুম হুম
1100 টাকা কেজি পড়লে 6600 টাকা 6 RM coil. এই মালটা মার্কেট থেকে নিলে কত টাকা কয়েল পড়বে তাদের মার্কেটে দেখলে যাচাই করলে এটা জানা যাবে।
হুম হুম যাচাই করলে বুঝতে পারবে যে।
কিন্তু এগুলা মার্কেটের তুলনায় অনেক দাম কম, কিন্তু তামাটা 100% তামা থাকবে, PVC fire proof.
ওকে।
সেম তারই সোলারের জন্য কম দামে যারা দোকানে বিক্রি করবে, এক কেজিতে ডাবলে 50 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 600 টাকা।
হুম হুম
এক কেজিতে ডাবলে আপনার 50 ফিট 6 RM, এটা এক কেজিতে ডাবলে 22 ফিট, 22-24 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 950 টাকা।
হুম হুম
6 RM এর মধ্যে এখানে এগুলো আছে, এটা দেখেন 1250 টাকা কেজি পড়বে, 1250 টাকা।
হুম
6 RM 10 RM আছে এখানে, 6 10 এগুলো 1250 টাকা কেজি পড়বে।
হুম
আর ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং এর জন্য, সোলার ওয়ারিং এর জন্য যারা নিবে অরিজিনাল ভালো কোয়ালিটির মাল এগুলো নিতে পারবে।
হুম হুম
আপনার তামা একদম ফ্রেশ থাকবে, তামাগুলো একদম ফ্রেশ থাকবে। এই দিকে আসেন একটু,
একটা তামা কাটেন।
দেখেন সোলারের জন্য 23 76 40 76 যাদের থেকে লাগে।
হুম হুম হুম
এবারিসে নিলে হচ্ছে 950 টাকা। যারা বাসে নেবে, ধরুন যে কোনো তার লাগতেছে ওইটা বাসে নিলে আপনার 1000 টাকা কেজি পড়বে।
ওকে।
এগুলো হচ্ছে যে সবগুলো গাড়ি ওয়ারিং, সোলার ওয়ারিং এর জন্য 950, এভারেজে 950 টাকা কেজি পড়বে।
হুম
35 RM welding cable, 35 RM welding cable এটার কেজি পড়বে হচ্ছে 1200 টাকা। 25 RM welding cable 1200 টাকা কেজি পড়বে, এক কেজিতে 12 ফিট হবে। 25 RM welding cable এগুলো অরিজিনাল শিপের। এখানে যেগুলো আছে সবগুলো সাদা তামা, জাপানি জাহাজের লাল তামা, এগুলো সবগুলো অরিজিনাল শিপের। এগুলোর কেজি পড়বে হচ্ছে 1250 টাকা, এক কেজিতে 12 ফিট হবে।
ওকে।
এগুলো 1250 টাকা কেজি পড়বে, এক কেজিতে 12 ফিট।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার 950 টাকা, এক কেজিতে 10 ফিটের মতো হবে।
ওকে।
আরেকটা ওয়েল্ডিং কেবলের মধ্যে আরেকটা আছে হচ্ছে যে এইটা এক কেজিতে 10 ফিট হবে, 1050 টাকা কেজি পড়বে, 1050 টাকা, 10-11 ফিট হবে।
হুম হুম হুম
যারা রাবার ওয়ারিং সাদা তামা নেবে ডেকোরেশনের কাজের জন্য, এগুলো বিভিন্ন রকমের কালার হয়, এক কালারও হয়।
হুম হুম
এগুলোর কেজি পড়বে হচ্ছে 780 টাকা, 780 টাকা, সাদা তামা জাপানি জাহাজের।
700। হুম
আর এক্সেল পি ওয়ারিং নেবে বাসা বাড়ির জন্য, কনসোল ওয়ারিং জন্য সবচাইতে ভালো তার এক্সেল পি ওয়ারিং।
হুম
এগুলো এক্সেল পি ওয়ারিং সাদা কালো 1.5 RM 2 RM এগুলো আছে।
হুম হুম
এগুলোর কেজি পড়বে হচ্ছে যে 1300 টাকা কেজি পড়বে। যারা এইখানে দেখেন, এটা এখনো কাবার সহ, ক্যাবল কাটার পরে কাবার সহ প্লাস্টিক সহ ওটা নেই।
হুম
2 RM, এগুলো হচ্ছে 2 RM।
হুম
7 24। এখানে তারগুলো হচ্ছে সবগুলো 7 গুণের তার।
হুম হুম
এখানে যতগুলো তার আছে সবগুলো 7 গুণের তার, 2 তার, 3 তার, 5 তার, যেগুলো তার এগুলো সেগুলো আমরা এখানে বিক্রি করি না।
হুম হুম
আপনার সেগুলো হচ্ছে বাংলাদেশি কোয়ালিটি, ওইগুলো আমরা বিক্রি করি না। আর এখানে যতগুলো তার পাবেন সবগুলো 7 গুণের তার। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো ওয়ারিং। এখন দেখাবো হচ্ছে যে আপনার খুঁটি থেকে মিটার পর্যন্ত যে তারগুলো আনা লাগে সেগুলো আমি কম দামের থেকে দেখাই প্রথমে শুরুতে।
কোটি পর্যন্ত। আচ্ছা, জি।
আপনার এটা হচ্ছে 2.5 RM, 2.5 RM।
হুম
এটা অরিজিনাল তামা, 100% তামা। 1 কেজিতে হবে 16 ফিট, কেজি পড়বে হচ্ছে যে 420 টাকা। এটা 1 কেজিতে 18 ফিট হবে, 450 টাকা কেজি পড়বে, 450 টাকা কেজি পড়বে। 4 RM 1 কেজিতে 13 ফিট হবে, 100% তামা, আপনার কেজি পড়বে হচ্ছে 650 টাকা।
হুম
এটা হচ্ছে 6 RM, 6 RM 1 কেজিতে হবে আপনার এই 11 ফিট, কেজি পড়বে হচ্ছে 700 টাকা, 700 টাকা।
হুম
এগুলো সিঙ্গেল কাভার, 1 কেজিতে 11 ফিট হবে।
ওকে ওকে।
সিঙ্গেল কাভারের মধ্যে আপনার 10 RM আছে, গায়ের উপর লেখা থাকবে। এগুলো 4 RM, 6 RM, 10 RM গায়ের উপর লেখা থাকবে।
হুম হুম
10 RM এটা 700 টাকা কেজি পড়বে, 1 কেজিতে হবে 9 ফিট, 700 টাকা কেজি পড়বে।
ওকে। হুম
এগুলো হচ্ছে বাসাবাড়ির মিটারের জন্য যে বা মোটরের জন্য, মোটর চালানোর জন্য সেগুলা একদম সবচেয়ে ভালো কোয়ালিটির আপনার 2 এদিকে দেখেন, এগুলো হচ্ছে আপনার কোরিয়ান মাল, 2.5 RM, 2.5 RM Korean, আপনার এই 100% তামা, 6000 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা। হুম
3-4 গোড়া 5 গোড়া মোটর, 700-800 ফিট দূরে গিয়েও এগুলো দিয়ে ক্লিয়ারভাবে চলবে।
হুম আচ্ছা।
500-600 ফিট দূর থেকে আসে 6000 ওয়াট লোড দিতে কোনো সমস্যা হবে না। এগুলো অরিজিনাল কোরিয়ান তার, আপনার 1 কেজিতে 17 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে যে 820 টাকা।
হুম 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 হুম
গায়ের উপর লেখা আছে কোরিয়ান।
হুম
আর সেম তারের মধ্যে হচ্ছে 4 RM, 4 RM made in, কুরগুলোর উপর মেড ইন কোরিয়া লেখা আছে, RMটাও লেখা আছে।
4 হুম
এক কেজিতে 15 ফিট, 14-15 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে যে 950 টাকা, 950 টাকা। এটা দিয়ে 12,000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে।
12,000 ওয়াট।
12,000 ওয়াট পর্যন্ত, 7-8 গলা মোটর পর্যন্ত চালাতে পারবে।
ওকে।
2.5 RM 2 core জাপানি জাহাজের সাদা তামা, সাদা তামার 700-800 ফিট 1000 ফিট লম্বা লাগতেছে তার, একদম এসপিআর বান্ডিল।
হুম
এগুলো ড্যাগের মাল, আপনার কেজি পড়বে হচ্ছে যে 870 টাকা, 870 টাকা। আর 300 ফিট 400 ফিট যাদের থেকে লাগে 2.5 RM এগুলো দেখতে পারবে।
ওকে। হুম
এগুলোর কেজি হচ্ছে 850 টাকা।
800।
1 কেজিতে 26 ফিট হবে, আর এটা হবে 27 ফিট।
ওকে। জি।
আপনার এটা দেখেন 6 RM, 6 RMটা পড়বে হচ্ছে যে 6 RM 4 কোর গজ পড়বে হচ্ছে 320 টাকা, 320 টাকা গজ পড়বে 6 RM।
হুম হুম
এটা হচ্ছে 10 RM, 10 RMটা হবে 410 টাকা গজ, 10 RMটা 410 টাকা গজ পড়বে।
হুম
এটা হচ্ছে 16 RM, 16 RM, 16 RMটা পড়বে 650 টাকা। এগুলা যারা নেবে আমাদের সাথে কলের মাধ্যমে কথা বলবে, রেট কম বেশ করা যাবে।
হুম আচ্ছা।
আর এটা ফুল কোরের মধ্যে 25 RM, 25 RM, এই দেখেন গায়ের উপর লেখা আছে 25 RM, 920 টাকা গজ পড়বে।
হুম গস।
100% তামা এগুলো, এগুলো সবগুলো ফুল কোরের যেগুলো দেখাচ্ছি সবগুলো 100% তামা। 35 RM, গায়ের উপর লেখা আছে 35 RM,
হুম হুম এই যে 4 into 35
25 4 core 4 into 25 RM লেখা আছে, 35 RM, 35 RM।
35। হুম
এগুলার গজ পড়বে হচ্ছে 1410 টাকা, 1410 টাকা গজ পড়বে।
ওকে। হুম
4 RM থেকে শুরু করে 4 4 4 6 10 16 25 35 একদম এখানে দোকানেই আছে, যারা নিবে দোকানে আসে নিতে পারবে, বা কুরিয়ার সার্ভিস অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম 35। হুম ওকে।
স্ক্রিন cable 8 কোর, 8 কোর আছে, যাদের থেকে তারগুলো লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করবে, রেট জানিয়ে দেওয়া যাবে।
এটা কত পারবেন?
এটা হচ্ছে 35 RM 3 core, সাদা তামা জাপানি জাহাজের। দেখেন এটা মানে হচ্ছে কাটার পরে লাল লাল থাকবে এটা।
ভেতরে লাল। হুম
এগুলার গজ পড়বে হচ্ছে 1420 টাকা, 35 RM।
হুম
এগুলো এটা হচ্ছে 25 RM, 25 RM Germany শিপের, 25 RM Germany শিপের এই গজ পড়বে হচ্ছে 1150 টাকা কেজি, কেজি নিলে কেজিতেও 1150 টাকা কেজি পড়বে, এক কেজিতে এক গজ।
হুম হুম জি। ওকে।
এটা আছে 35 RM, 35 RM গজ পড়বে হচ্ছে 1350 টাকা, 1350 টাকা, 80 ফিটের টুকরো আছে এটা।
হুম হুম
আর এগুলো হচ্ছে হিট ফুল 10 RM, 10 RM KG পড়বে 1150 টাকা।
হুম
এটা হচ্ছে আপনার এই 16 RM 4 core, 16 RM 4 core এই জাপানি জাহাজের সাদা তামা, কেজি পড়বে হচ্ছে 950 টাকা।
হুম
এগুলো সবগুলো হচ্ছে 4 কোর, এগুলো হচ্ছে 3 কোর, 3 কোর আপনার 10 RM, 10 RM, 16 RM, 25 RM 850 টাকা।
হুম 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 হুম
আলমেট cable এরকম আলমেট সহ থাকবে 850 টাকা কেজি পড়বে।
হুম
একটা পিভিসি, তারপর হচ্ছে লোহার জালি, তারপর হচ্ছে যে কোর। যাদের থেকে 50, 60, 70, 80, 100, 150 ফিটের তার লাগতেছে তারা এগুলো নিতে পারবে 850 টাকা আলমেট কাভার সহ।
ওকে।
এগুলো 950 টাকা, 4 কোর আলমেট সহ আছে, এক কেজিতে 1.5 ফিট 2 ফিট হবে, 16 RM, KG পড়বে হচ্ছে 950 টাকা।
হুম ওকে।
আর এগুলো হচ্ছে সিঙ্গেল কাভার আপনার এক কেজিতে 7-8 ফিট হবে, 1150 টাকা কেজি পড়বে।
হুম ওকে।
এটা হচ্ছে আপনার 25 RM, 25 RM 3 core, 3 core Germany শিপের কেজি নিলে 1150 টাকা কেজি পড়বে, গজ নিলে 1150 টাকা গজ পড়বে, এক কেজিতে এক গজ।
হুম হুম অ্যালুমিনিয়ামটা বলেন।
আর এটা হচ্ছে এই অ্যালুমিনিয়াম নয়, এটা হচ্ছে যে আপনার সাদা তামা জাপানি জাহাজের 50 RM, 50 RM cable 2200 টাকা গজ পড়বে, আর কেজিতে নিলে পড়বে 850 টাকা।
হুম হুম ওকে।
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা 35 RM aluminium.
হুম হুম
যাদের থেকে অ্যালুমিনিয়ামের তার লাগবে এগুলো হচ্ছে যে আপনার গজ পড়বে হচ্ছে 420 টাকা, 420 টাকা গজ পড়বে।
হুম
এটা দিয়ে 5 কুলের কাজ করা যাবে বা 3 কুলের কাজ করা যাবে বা 4 কুলের কাজ করা যাবে।
হুম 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 হুম
এটা 5 কুল, এটা তিনটা হচ্ছে 35, দুইটা হচ্ছে 25।
হুম হুম
এটা এই যদি 3 কুলের কাজ করে দুইটা বন্ধ রাখলেও চলবে, কারণ এগুলো হচ্ছে যে আপনি দাম হচ্ছে যে একদম কম, 420 টাকা।
হুম কম, হ্যাঁ,
এই মালটা নতুন মার্কেট থেকে কিনতে গেলে এর থেকে ডবল আর ডবল লাগবে। আমরা স্ক্র্যাপ হিসেবে কিনে আনছি বিদায় এগুলোর দাম কম কম দামে দিচ্ছি।
হুম হুম
যারা 3 কোরের কাজ করার জন্য নিলেও নিতে পারবে, 4 কোর 5 কোর, যাদের থেকে যেটাই লাগে সবাই ওই রেজে নিতে পারবে।
হুম
যে 35 RM same তাদের মধ্যে আছে।
হুম হুম
আচ্ছা হচ্ছে যে 25 RM এই তিনটা থাকবে, আর হচ্ছে 16 RM থাকবে হচ্ছে দুই পাশে দুইটা।
দুইটা,
যারা 3 কোরের কাজ করবে, 4 কোরের কাজ করবে, 6 কোরের কাজ করবে, 4 কোরের করলে 3 কোরের করলে দুইটা বন্ধ রাখবে, 4 কোরের করলে একটা বন্ধ রাখবে, 5 কোরের করলে তো 5 কোরে আছেই, কাজ করা যাবে।
হুম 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 জি, হুম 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 হুম
এগুলোর গজ পড়বে হচ্ছে 280 টাকা, 280 টাকা গজ পড়বে, একদম কম দাম, একদম কম।
আচ্ছা, হুম
এগুলো মার্কেট থেকে নিলে অনেক দাম পড়বে, ভালো কোয়ালিটির অরিজিনাল জাহাজের আপনার দাম একদম কম।
হুম
এগুলো হচ্ছে আপনার এই টুকুর হচ্ছে 20, 30, 40, 50, 60 ফিটের, 80 ফিটের 2.5, 1.5।
হুম
এদিকে দেখেন, এদিকে দেখেন এগুলা 2.5, 1.5। যাদের থেকে বাটি মান লাগবে 20, 30, 40 ফিট, 50 ফিট, 60 ফিট, 80 ফিট এরকম লাগতেছে টুকুর।
হুম হুম হুম
এগুলা হচ্ছে লম্বা লম্বা বেশি কাটো আর বেশি লম্বা নিয়ে দাম কম বেশ হবে।
আচ্ছা,
কেজি পড়বে হচ্ছে যে এভারেজে নিলে কেজি পড়বে হচ্ছে 620 টাকা, 620 টাকা কেজি পড়বে।
620।
আর যারা বাসই নিবে তাদের দোকানে আসি নিলে নিতে পারবে, ছোটোগুলো দাম কম।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর যারা কুরিয়ার সার্ভিসে মাল, এই কুরিয়ার সার্ভিসে অর্ডার দিবে, তারা কিছু টাকা অগ্রিম দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
জি,
এই অগ্রিমটা নেওয়ার কারণ হচ্ছে যে আমাকে যে অর্ডার দিবে, এখানে আমরা যদি দোকানে আসি নেওয়া সম্ভব হয় তাহলে দোকানে আসি নিতে পারলে তো ভালোই, তাহলে কোনো আর অগ্রিম টগ্রিম কিছু দেওয়া লাগবে না, নিয়ে গেল।
হুম সব,
আর যারা কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে চায় তারা কিছু টাকা অগ্রিম দিবে। ধরুন আপনি 50,000 টাকার মাল নিলেন, 1-2 হাজার টাকা অগ্রিম দিলে হয়ে গেল।
আচ্ছা,
আমি 50,000 টাকা রিস্ক নিয়ে নিব। এখন আপনি আমাকে যে 50,000 টাকা অর্ডার করবেন, আমি কি জন্য আপনাকে মালটা 50,000 টাকা আপনি অগ্রিম ছাড়া কি জন্য পাঠিয়ে দিব? আপনি মালটা তুলবেন যে ওইটা গ্যারান্টি কি, ওই জন্য শুধু অগ্রিমটা নেওয়া।
হুম, ওই সিকিউরিটির জন্য।
500, 2-3 হাজার টাকা, 5,000 টাকা, 10,000 টাকা হলে 500 টাকা দিলেও চলতেছে।
আচ্ছা আচ্ছা,
ওই রকম আমরা মাল পাঠাই কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠানো যাবে।
হুম
আর আমাদের দোকানটা হচ্ছে যে চট্টগ্রাম মাদাম বিবিরহাট সাউথ ইস্ট ব্যাংকের সামনে।
হুম
এই দেখেন রাস্তা, এটা হচ্ছে Dhaka Chattogram highway road.
হ্যাঁ,
Highway road থেকে নেমে আসে, শুধু এই ঢাকার দিক থেকে আসলে হাইওয়ে রোড থেকে নেমে আসে এই দোকানে আসবে।
হুম হুম
দোকানের নাম হচ্ছে নিয়ামত আলী শাহ কেবল সাপ্লায়ার্স।
ওকে,
যারা দোকানে আসবে তারা দোকানে চলে আসতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা শুনলেন, দেখলেন, যে ক্যাবলটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে আপনি কুরিয়ার মাধ্যমে মালগুলো নিতে পারবেন। 5-10 হাজার টাকার মাল হলে 500-1000 টাকা অ্যাডভান্স করবেন। যদি 50,000 টাকার মাল হয় 2000-3000 টাকা অ্যাডভান্স করবেন নিশ্চিন্তে। আর শাহিদ ভাই যদি আপনার অ্যাডভান্স যদি খেয়ে ফেলে, আপনার অ্যাডভান্স যদি মারি দেয়, ভিডিও চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।